Hello friend, good morning. আজকে কিন্তু একদম স্নান করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর এই যে দেখো একদম রেডি হয়ে গেছি, শাড়িও পরেছি। তাই তো, কেন শাড়ি পরেছি মনের মধ্যে একটু কোশ্চেন তো হচ্ছেই, কোয়ারি হচ্ছে। তো আজকে কিন্তু আমার বিবাহবার্ষিকী মানে Anniversary, তো সেই হিসাবে আমি শাড়ি পরেছি, প্রতি বছরও পরি, মানে এই দিন আমি শাড়ি পরি, পুরো বউদের মতন সাজি। তো আজকে সারাদিন কি করব একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তোমরা কন্টিনিউ লাস্ট অবধি কিন্তু দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন স্নান করে নিয়েছি, এবার ঠাকুরকে পূজা দেবো, তারপরে সারাদিন কি করবো একটু একটু করে শেয়ার করবো। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। আর এই যে দেখো ইউভিকা পূজা দেবো বলে দেখো ঘন্টা বাজাচ্ছে। ইউভিকা এই যে ও একদম ঘন্টা নিয়ে রেডি আর কি, পূজা দেবো আর কি। তো চলো আমি পূজা দিই। এই যে দেখো আমি পূজার জোগাড়ও করে ফেলেছি, এবার চটপট পুজো দেওয়ার পালা। যেহেতু আজকে বৃহস্পতিবার ঘটও পাতবো, সেগুলো রেডি করে নিয়েছি। আর এই যে দেখো ঠাকুরের থালাগুলো পেতে দিয়েছি, এবারে প্রসাদ দেবো আর পূজা দেবো। তো চলো চটপট পূজা দিয়ে দিই। ইউভিকা প্রসাদ দিতে বলছে খালি দাদা করে। প্রসাদ দেবো? আচ্ছা প্রসাদ দেবো, আচ্ছা চলো প্রসাদ দিচ্ছি। ইউভিকা প্রসাদ খাবে না? খাবে তো? সন্দেশ প্রসাদ খাবে না? খাবে না? আচ্ছা কিশমিশ খাবে? কিশমিশ, আচ্ছা ঠিক আছে। পুজো দেওয়া হয়ে গেছে, তোমার সাথে আবার দেখা করতে চলে এসেছি। এবার রান্না করবো। আজকে রান্নাতে মেনুতে আছে ফ্রাইড রাইস, মাটন কষা, ঠিক আছে। তো আজকে যেহেতু আমার এক জায়গায় ইনভাইট আছে, মানে সেখানে আর কি আমার কি বলবো নাতি আর কি, তার আর কি জন্মদিন, তো সেখানে যাব। সেই জন্য গেস্টদের কারোকে নিমন্ত্রণ করিনি, বন্ধুদের, ছোট্টর মধ্যেই নিজেরাই আনন্দ করবো। সেই জন্য ওখানে যেহেতু যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি নিজেরা একটু ছোট্টর মধ্যে সেলিব্রেশন করে আবার ও যেহেতু জন্মদিন বাড়ি আছে, অনুষ্ঠান বাড়ি নিমন্ত্রণ, তো ওখানেই যাব। তো ঠিক আছে, তাড়াতাড়ি ঝটপট রান্না করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো রান্নার মেনুতে আছে বললাম আজকে মাটন কষা আর ফ্রাইড রাইস এই রেখেছি। আর বেশি কিছু করার টাইমও হবে না, যেহেতু বেরোতেও হবে। তো ঠিক আছে ঝটপট রান্না করে নিই। আর এই যে দেখো তোমাদের দাদা আমার জন্য ফুল এনেছে, আমি ফুল পেলে খুব খুশি আর কি। এই যে দেখো মানে কিছু গিফট দিক আর না দিক, ছোট্ট মানে একটা যদি আমাকে গোলাপ ফুল দেয় তাতেই আমি খুব খুশি। এই যে দেখো আমাকে গোলাপ ফুল দিয়েছে, এতেই আমি হ্যাপি। তো চলো আর দেরি করবো না, রান্নাটা করে নিই, আবার বেরোনোর প্রোগ্রাম আছে। এই যে দেখো মাটন, ফ্রাইড রাইসের সবজি, পেঁয়াজ, এদিকে আলু। তো আমি এবার ঝটপট রান্না শুরু করি, অলরেডি বারোটা বাজে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো জোর কদমে রান্না চলছে। এদিকে ফ্রাইড রাইসের সবজি ভেজে রেখেছি, এদিকে মটন কষা, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো আবার পরে দেখা করছি। এই যে দেখো, এই যে ফ্রাইড রাইস এখন বাড়ার পর্ব চলছে, আর এদিকে মাটন কষাও হয়ে গেছে। এই যে দেখো কালারটা ভালো এসছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেডি হবো, যেহেতু বার্থডে বাড়ি আছে। তো ঠিক আছে, চটপট রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা করছি। এই যে দেখো সব ড্রেস বের করে নিয়েছি। এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি দুজনেই, এবার বেরোবো, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। কেমন লাগছে বলো কমেন্ট করে। আর ইউভিকা দুষ্টুমি করছে।
मैंने खाया था, अच्छा नहीं आता।
বন্ধুরা দেখো আমরা এখন স্মার্ট বাজারে চলে এসেছি, আর এখান থেকে একটা বাচ্চাটার জন্য গিফট নেব। বাচ্চাটার জন্য কোনো গিফটই নেওয়া হয়নি আর কি, সময় করে ওঠা হয়নি আর কি যে বেরিয়ে ওর জন্য আলাদাভাবে গিফট নেব। তাই একই রাস্তায় এসে ওর জন্য একটা টি শার্ট আর প্যান্ট নেব, নিয়ে আর কি ওদের বাড়িতে যাব। তো চলো ঝটপট কেনাকাটি করে নিই আর কি, পছন্দ মতন জিনিসটা কিনে নিই। এই যে দেখো কেনাও হয়ে গেছে, মানে পছন্দ করা হয়ে গেছে, এইবারে বিল করব। দেখো ইউভিকা দাঁড়িয়ে আছে বিল করবে বলে, আবার কি ইপি নুডলস নিয়ে দাঁড়িয়ে আছে। ও ওটা খাবে, ওর ওটাই পছন্দ হয়েছে, সেই জন্য ওটা ছাড়ছেই না। আর এদিকে ছেলে ফ্রুটি। ঠিক আছে, চটপট বিল করে নিই, তারপরে দেখা করছি।
দেখো বন্ধুরা, আমরা এই যে দেখো পৌঁছেও গেছি, আর এসেই কিন্তু খেতে শুরু করে দিয়েছি, কারণ খুব খিদেও পেয়েছিল। ইউভিকারও খুব খিদে পেয়েছিল, ত্রিনাথেরও খুব খিদে পেয়েছিল। তাই ওদের খাওয়াতে গিয়ে একটু বেঁচেছিল, আমিও ওদের সাথে সাথে একটু খেয়ে নিলাম। খিদেও পেয়েছিল, যেহেতু তাড়াহুড়ো করে তখন বেরোনোর সময় ভালো করে খাওয়া হয়নি, তো ওই জন্য একটু খেয়েও নিলাম ওদের সাথে। আর এই যে দেখো এখন আশীর্বাদী পর্ব চলছে।
আর একটা হচ্ছে জুসার পেয়েছে প্লাস্টিকের, সেই জুসার।
হ্যাঁ এ বল বল, এই এদিকে এদিকে। কবে যাচ্ছিস আমাদের আমাদের বাড়ি? হ্যাঁ কবে যাবো তো?
আমি তো নামটার জন্য কিছুক্ষণের জন্য কিছুক্ষণ ভেবে নিলাম। ভুল বলে তো আমি গানটা শুনে নি একবার, তারপরে দেখি।
একবার চেয়েছিল আধার কার্ড, ভোটার কার্ড, এবার জমানোর সময় দিনটা আমি যাইনি, কবে ওটা ভুলে গেছি।
আর কিন্তু পনেরো বছরের জন্মদিন ছিলাম, আজ আর
হাততালি হাততালি দিবি তো।
হাততালি দে।
জ্যাম পড়া বালি।
ও ভাবছে কি হচ্ছে এটা। হ্যাঁ তোমার মেয়ে, হ্যাঁ
হাততালি দাও। টাকা এবার টাকা মেখে দে।
খেনে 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 তুলে এখন
তোল। এত ছোট কাটলি কেন?
বললাম বড় পিস কাটবি।
ছোট কেটে দিয়েছে।
আর খেতে হয়, খেতে হয়।
তুমি নাও,
খাবার ভালো কতটা খাবার অরুচি।
আর ওইটু ওইটু দে আগে।
না না এখন হ্যাঁ দাও না, ওই চামচটা দিয়ে খাওয়া না।
আরে দে তো।
আদা কি দেবো? Chilli chicken? মাসিকে দেবো? না না, মানিক খাবে। আরে সবাই বাচ্চা, বড়টা কে? তুমি একা বড় নাকি?
এমনিতে থাকবি আলুর সাথে।
মানে একদম জুড়ে থাকে নাকি?
Rockstar. Bye, good night. আর এখন বাজে কটা জানো? এই যে দেখো, মানে একটা কুড়ি, ঠিক আছে? আমরা এই সময় এসে পৌঁছেছি। তো এখন ভীষণ টায়ার্ড। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। Bye, good night. আর বাচ্চাগুলো সবাই ঘুমিয়ে পড়েছে, গাড়িতে সবাই ঘুমিয়ে পড়ে এসছে। তো ঠিক আছে, বাই, গুড নাইট।